WWE এর মঞ্চে এমন কিছু খেলোয়াড় আছেন যাদের উচ্চতা সাধারণ মানুষের ধারণার বাইরে। এমনকি এই দানব আকৃতির রেসলাররা যখন রিংয়ে নামতেন, তখন ভূমিকম্প শুরু হয়ে যেত রিংয়ের মধ্যে, আর ভয়ে দর্শকরা হয়ে যেত চুপ। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা সেই লম্বা দানবদের সম্পর্কে জানবো যাদের উচ্চতা দেখে সবাই হতবাক। কিন্তু শুধু উচ্চতাই নয়, তাদের প্রত্যেকেরই আছে নিজস্ব এক অনন্য গল্প, যা তাদেরকে আরো বেশি রহস্যময় এবং আকর্ষণীয় করে তুলেছে। চলুন একে একে জেনে নেওয়া যাক তাদের সম্পর্কে। 1, the great খালি।
Equals a break.
ভারতের গর্ব 7 ফুট 1 ইঞ্চি the great খালি শুধু উচ্চতাই নন, তার দক্ষতা এবং শক্তির জন্য বিখ্যাত। 2006 সালে WWE তে পা রেখে তিনি আন্ডারটেকারকে ধরাশায়ী করে বিশ্বকে চমকে দিয়েছিলেন। 2007 সালে তিনি জিতেছিলেন WWE world heavyweight championship, যা তাকে ভারতের প্রথম WWE superstar হিসেবে প্রতিষ্ঠিত করেছে। তার ভাইস গ্রিপ মুভিটি ছিল এত শক্তিশালী যে এটি প্রতিপক্ষকে মুহূর্তে অজ্ঞান করে দিতে পারত। 2021 সালে WWE hall of ফেমে তার নাম ওঠে, যা তার কেরিয়ারের একটি মাইল ফলক। শুধু রেসলিং নয়, খালি বলিউড এবং হলিউডের সিনেমাতেও কাজ করেছেন, যা তাকে একজন বহুমুখী শিল্পী হিসেবে প্রতিষ্ঠিত করেছে। 2, big show.
Block. Oh. Mark Henry better watch out for those big massive.
WWE এর কিংবদন্তি বিগ শোর উচ্চতা শুনলে আপনার চোখ কপালে উঠবে। 7 ফুট উচ্চতা এবং 180 কিলোর বেশি ওজন নিয়ে তিনি ছিলেন রিংয়ের এক ভয়ঙ্কর শক্তি। আন্ডারটেকার, জন সিনা, ব্রক লেসনারের মতো তারকাদেরও হারিয়েছেন বিগ শো। তার সিগনেচার মুভ নকআউট পাঞ্চ ছিল এত শক্তিশালী যে এটি প্রতিপক্ষকে এক মুহূর্তে ধরাশায়ী করত। WWE, WCW এবং AEW এর মতো প্ল্যাটফর্মে রেসলিং করেছেন বিগ শো। কেরিয়ারে তিনি বহুবার নিজের চরিত্র পরিবর্তন করেছেন, কখনো হিরো, কখনো ভিলেন। তবে যে চরিত্রেই থাকুন না কেন, রিং এর মধ্যে তার ক্ষিপ্রতা এবং শক্তি তাকে সর্বদাই ভয়ঙ্কর করে তুলত। 3, কেন। The big red machine নামে খ্যাত কেনের উচ্চতা 7 ফুট। WWE এর অন্যতম ডেঞ্জারাস রেসলার ছিলেন তিনি। মুখে মাস্ক, হাতে আগুনের গোলা, এমনকি তার সাজগোজ দেখে মনে হতো কেন যেন সাক্ষাৎ নরকের কোনো শাসক। Undertaker, triple H, stone cold Steve অস্টিনের মতো কিংবদন্তিদের সঙ্গে তার লড়াই আজও রেসলিং ভক্তরা মনে রেখেছে। শুধু রেসলিং নয়, কেন রাজনীতিতেও সফল। মেয়রের পদও সামলেছেন তিনি। WWE তে তার ইনফার্নো ম্যাচ আজও ভয়ের জন্ম দেয়, যেখানে রিংয়ের চারিদিকে দাউ দাউ করে আগুন জ্বলত। 4, কেভিন ন্যাশ। ডিজেল নামে বেশি পরিচিত কেভিন ন্যাশ, যার উচ্চতা 6 ফুট 10 ইঞ্চি। 1990-এর দশকে WWE এবং WCW-তে নিজের পরিচিতি তৈরি করেন তিনি। 1994 থেকে 95 সালে WWE championship জিতেছিলেন ন্যাশ। তার জ্যাক নাইফ পাওয়ার বম্ব আজও দর্শকদের মনে গেঁথে আছে। কেভিন শুধুমাত্র ডাব্লিউডাব্লিউইতেই নয়, এনডব্লিউও গ্রুপেও তার ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অস্বীকারযোগ্য। 5, আন্দ্রে the giant. যখন কথা হচ্ছে জায়ান্টদের নিয়ে, তখন এই কিংবদন্তির নাম ছাড়া তালিকা যেন অসম্পূর্ণ থেকে যায়। 7 ফুট 4 ইঞ্চি উচ্চতার এই ফরাসি রেসলার আসলে একজন দৈত্য ছিলেন। 1980 এর দশকে ডাব্লিউডাব্লিউই এর স্বর্ণযুগে তিনি ছিলেন অন্যতম প্রধান আকর্ষণ। হোগান বনাম অ্যান্দ্রে the জায়ান্টের সেই ঐতিহাসিক ম্যাচ আজও রেসলিং ভক্তদের মুখে মুখে ফেরে। অবিশ্বাস্য শারীরিক শক্তি আর বিশাল আকারের জন্য তিনি ছিলেন অপরাজেয়। অনেকেই বলেন, রেসলিং এর ইতিহাসে তার মতো প্রভাবশালী চরিত্র আর আসেনি। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এখানেই শেষ হচ্ছে। এই দানব আকৃতির রেসলারদের সম্পর্কে জানতে পেরে কেমন লাগলো, অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।